গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দেখতে চলেছি Tanndob মুভির একটি সং যেটা এই মুক্তি পেয়েছে কাল রাতে। আজকে আমি সেটা রিয়াকশন দেবো। এটা হচ্ছে টাইটেল সং। তো ভিডিওটি শুরু করা যাক। আজকে এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, ওঠার পর পরে আমি ভিডিও করছি। এখনো হাত মুখ চোখ ধুইনি, না ধুয়েই ভিডিও করতে বসে গেছি তোমাদের জন্য। এই গানের মূলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে মূল গানটি দেখে নিতে পারো। সো গাইজ, ভিডিওটি এই পর্যন্ত ছিল। কাল মুক্তি দেওয়া হয়েছে, কাল রাত বারোটার দিক হয়তো সম্ভবত। আমি আজকে সকাল দেখলাম, তাই রিয়াক্ট। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করবে নিজের বন্ধুদের সাথে, আর কমেন্ট করবে ও সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করতে তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তারা দ্রুত সাবস্ক্রাইবটা করে ফেলো। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সো আজকে এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়।